এই দেখেন, এই দেখেন কি মধু মধু মধু, রসমালাই মধু।
মধু, রসমালাই, রসমালাই পাইবেন একবারে।
বেচা কিনা দশ হাজার কম, দুইশো চল্লিশ।
কত? দুইশো চল্লিশ, ছয় মন।
হ্যাঁ মন। হ্যাঁ, এইটার দাম চাইছে এক লাখ পঁচাশি।
কেমন কি দাম হয়েছেন বলেন? এক লাখ পঁচাশি। আর তিন লাখ বিশ।
জি, এটা তিন লাখ বিশ।
বেচা কিনা?
হ্যাঁ, বেচা কেনা বিশ হাজার কম।
আটু কমা দেন, আটু কমা দেন, আটু কমা দেন, একদম চল্লিশ।
চল্লিশ একদম।
ভাই একশো সত্তর।
এক সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এই মধ্যে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দুই হাজার পঁচিশ কোরবানির কিন্তু বেচা কিনা জমজমাট ভাবে শুরু হয়ে গেছে। আর এরই মধ্যে দেখতে পাচ্ছি আমরা বেতাগা গরুর হাটে সুন্দর সুন্দর শাহিওয়াল গরু চলে আসছে, সব সুটাম দেহের অধিকারী। কি সকল দামে বিক্রি করতেছে ব্যাপারীদের কাছ থেকে জেনে নেবো। অবশ্যই সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যারা কোরবানি পশু ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু একটা বেসিক ধারণা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক আসুন আর কথা না বাড়িয়ে শুরু করি। কাকা আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি ব্যাপারী, বাসা ফকিরহাট।
বাসা কোথায়? ফকিরহাট। গরু নিয়েছেন কয়টা আজকে?
গরু নিয়ে আসি ছয়টা।
ছয়টা।
জি হ্যাঁ, সবই শাহিওয়াল গরু।
সবকে শাহিওয়াল গরু? এই শুরুতেই দেখতে পাচ্ছি একটা সুটাম দেহের শাহিওয়াল। এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এইটার দাঁতে হল চারটে।
দাঁতে চারটা।
জি, এই ওজন আছে সাড়ে পাঁচ মণ।
কেমন কি ওজন আছে এটা? সাড়ে পাঁচ মণ। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লাখ আশি।
এক লাখ আশি। বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার পাঁচ হাজার কম, দশ হাজার কম।
দশ হাজার কম।
হ্যাঁ, একবার লিড দাম আপনি নেবেন না, তাহলে দাম দেবেন পঁয়ষট্টি।
একবার নিট দাম বলে দেন কত? দেড় লাখ। দেড় লাখ তা পঁয়ষট্টি। আমি তো দেবো না, আমার দর্শকরা দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একশো পঁয়ষট্টি দাম দেবেন।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা তাতে কয়খান?
হ্যাঁ, এইটার দাঁতও চারটে।
তাতে চারটে।
হ্যাঁ, এইটা ওজন আছে ছয় মণ।
এটা ওজন আছে কেমন? ছয় মণ।
হ্যাঁ, এইটার দাম চাইছে এক লাখ পঁচাশি।
কেমন কি দাম হয়েছেন বলেন? এক লাখ পঁচাশি।
জি হ্যাঁ, কম বাস আছে।
আর একটু কম বেশ আছে না? কত আছে বলেন?
হ্যাঁ, আপনি দশ হাজার কম দেন।
দশ হাজার কম।
হ্যাঁ, তাহলে পঁচাশিতে দশ হাজার কম পঁচাত্তর।
কত? পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এটা শাহিওয়াল কাকা, এটা তাতে কয়খান?
হ্যাঁ, এইটার দাঁতে ছয়টা।
তাতে ছয়টা।
হ্যাঁ, এইটার ওজন আছে সাড়ে সাত মণ।
এটা কেমন কি ওজন আছে? সাড়ে সাত মণ।
জি, এই ছাওয়া হলো আড়াই লাখ।
সাওয়া কেমন কি? আড়াই লাখ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
বেচা কিনা দাম বলে দেন একবারে।
বেচা কিনা দশ হাজার কম, দুইশো চল্লিশ।
কত? দুইশো চল্লিশ।
হ্যাঁ, না না বেশি হয় না আপনার।
একটু বেশি বেশি হয়ে যায় না?
এবার এ মন পড়ে আপনার পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা করে মন পড়ে।
কত করে মন ভরে তাইলে? বলেন কি কাকা, বেশি হয়ে যায় কিন্তু দাম, দাম বেশি হয়ে যায়।
না না বেশি হয় না।
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা ওজনটা ওজনটা কেমন আছে?
হ্যাঁ, এইটার ওজন আছে আপনার সাত মণ।
দাঁতে কয় খান?
এটার দাঁতে চারটে।
দাঁতে চারটে, সাত মণ ওজন আছে।
জি, এটা চাইছি আপনার, এটা আড়াই লাখ।
কেমন কি চাইছেন? আড়াই লাখ।
জি, বেচা কিনা দশ হাজার কম।
বেচা কিনা দাম বলেন। না তাহলে তো বেশি হয়ে যায়, তিন তিরিশ হাজার টাকা তিনশো একুশ হয়।
না না না, এটা আপনার এটা তাহলে দেন আর পাঁচ হাজার কম দেন।
না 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 কাকা, তিন তিরিশ হাজার টাকা তিনশো একুশ হয়।
আচ্ছা দেন তিরিশ হাজার দেন এটা।
তিরিশ হাজার টাকা দুই লাখ একুশ, দুই লাখ এক দশ হাজার, দুই লাখ দশ, দুই লাখ দশ।
হ্যাঁ, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ। না, দুই লাখ তিরিশ।
না তাহলে তো বত্রিশ হাজার টাকা মন পড়ে।
না না ভুল হচ্ছে আপনার। না না, ও দুই লাখ তিরিশ।
দুই লাখ দশ হলে ঠিক মতো হয় কাকা।
না না, দুই লাখ তিরিশ ওইটা।
দর্শক কাকা কিন্তু দাম বেশি যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি এটা দাঁত কয়খান?
না না না, এটার দাম চারটে।
দাম দাঁত চারটে।
জি,
এটা কেমন কি চাইছেন?
এটার দাম চাইছি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। এর ওজন আছে কেমন?
জি, এটা ওজন আছে আট মণ।
আট মন। তাও তো এটা বেশি চান।
কাকার কাছে লোক ভালো।
তিনশো আঠারো, একশো কয় মন? ছয় মন, আট মন, তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ দাম হয় কাকা।
আট মন। হ্যাঁ, আমি দুইশো টাকা দেবেন আড়াইশো।
কত কত হলে ছাড়বেন? আড়াইশো, তা তাও দশ হাজার বেশি থাকে কিন্তু। তারপরে দেখতে হচ্ছে আরেকটা, এটা তাতে কয়খান?
এইটা একটা চারটে।
তাতে চারটে। ওজন আছে কেমন?
জি, এটার ওজন আছে দশ মন।
দশ মন। কেমন কি চাওয়া?
এটা এটা তিন লাখ বিশ।
হ্যাঁ, তিন লাখ বিশ। বেচা কিনা
হ্যাঁ, বেচা কেনা বিশ হাজার কম।
কত? তিন লাখ।
হ্যাঁ, তিন লাখ।
তিন লাখ বেশি হয়ে যায় কিন্তু কাকা, বেশি হয়ে যায়।
না না, বেশি হয় না, আপনি হিসাব করেন দশ মন।
কয় মন আছে? দশ মন আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ।
শিওর দশ মন হবে? দর্শক দশ মন হবে কি ভাই? কি বল কি বলেন আপনারা? হবে, সবাই বলছে যখন। তো কাকা আপনারা আজকে এগুলোই ছিল, নাম্বারটা বলেন।
জি, জিরো ওয়ান সেভেন zero one seven three five four nine three eight nine eight.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, three eight. ধন্যবাদ কাকা।
এক ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
গরু কয়টা আনিছেন?
পাঁচটা
পাঁচটা। কি সকল দামে বিক্রি করছেন? কত করে মন বিক্রি করতেছেন আজকে?
মন আজকে মোটে ছাব্বিশ হাজার টাকা করে মন।
শিওর?
শিওর।
বেশি কিন্তু চাবেন না।
না না,
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা ওজন কেমন আছে?
এটার ওজন আছে পাঁচ মন, চার খেন।
পাঁচ মন। দাঁতে কয়খান? চার খান। কেমন কি চাইছেন?
দাম চাইছি আপনার এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এই তো দাম তো আকাশ সঙ্গে ফেলাইছেন।
জি, আর আর
পাঁচ মন, তাহলে যদি তিরিশ করে মন চান তাহলে হবে। বিক্রি দাম বলেন এটা
একদম পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি একটা দেশি, এটা ওজন আছে কেমন?
এটা আছে সাড়ে তিন মন,
সাড়ে তিন মন। চাওয়া দাম কত?
চাইছে এক লাখ পনেরো, বেচা কিনা এক লাখ দশ।
বেচা কিনা এক লাখ দশ।
জি, একবারাই।
একবারেই কম নেই?
না, কম নেই।
আচ্ছা, আর কি আছে ভাই?
এই যে লাল একটা আছে,
এই গায়ে কি কি দিচ্ছেন? গায়ে ঝরি।
এ ঝরি, এটার ওজন আছে তিন মন, রাতে দুই খন।
এটা কেমন কি ওজন আছে? তাতে কয়খান? কেমন কি হলে ছাড়বেন ভাই?
দাম চাইছি নব্বই, সার মোটে মোটে পঁচাশি, একদম পঁচাশি।
নব্বই। ছাড় দিয়ে দেন, ছাড় দিয়ে দেন, পানির দাম দিয়ে দেন আজকে পঁচাশি। তা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছাড় দিলে কি হবে?
হবে হবে। আর এই পাশে আছে, এই পাশে আছে, এই যে এক অরিজিনাল দেশি, এটার ওজন আছে চার মন,
আর কি আছে ভাই? দর্শক আসেন, এইদিকে আছে কিছু, আমরা একটু দেখি ভাই। এটা ওজন আছে কেমন? চার মন। এটা দাঁতে কয়খান?
এটা দাঁত চার খেন।
কেমন কি চাচ্ছেন?
এটার দাম চাইছে এক লাখ কুড়ি, বারো হলি হবে, একদম বারো।
বেচা কিনা একবারে এক লাখ বারো। আচ্ছা, তারপরে দেখতে হচ্ছে এদিকে একটা শাহিওয়াল কোরাস, এটা ওজন আছে কেমন?
আর এটা কুরাস, এটা চার দাঁত, এটা ওজন আছে পাঁচ মন,
পাঁচ মন। দাঁতে কয়খান?
চার খেন।
চাইছেন কেমন কি?
চাইছে এক লাখ ষাট, বেচা কিনা পঁয়তাল্লিশ, চল্লিশ একদম।
বেচা কিনা দাম? আটু কমা দেন, আটু কমা দেন, আটু কমা দেন, একদম চল্লিশ।
জি, আছে মানে একটা তুল তুলে মাল, অরিজিনাল দেশি।
আচ্ছা ভাই, আর আছে নাকি? তুল তুলে মাল দেশি। এটা খাওয়াইছেন কি ভাই?
এ ঘাস খাইছে শিওর।
ঘাস খাইছে শিওর? আচ্ছা, এটা কয় মন আছে?
এটা আছে সাড়ে তিন মন, দুখন।
তাতে কয় খান? কেমন কি দাম চাইছেন ভাই?
দাম চাইছে এক লাখ কুড়ি,
এক লাখ কুড়ি। বেচা কিনা
বেচা কিনা এক লাখ বারো।
বারো। আর আছে নাকি ভাই?
না ভাই, আর নেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven zero three two double seven nine six five.
দর্শক আসি বেতাগা গরুর হাটে দেখাচ্ছে সুন্দর সুন্দর কুরবানির সুটাম দেহের গরু আজকে কেমন দামে বেচা কিনা চলছে। সাথে থাকুন, নগর বাংলা টিভি সাবস্ক্রাইব করুন। দর্শক আসি বেতাগা গরুর হাটে, আর দেখতে পাচ্ছেন বিশাল বিশাল কিন্তু সুটাম দেহের গরু চলে আছে কুরবানি উপলক্ষে। ভাই এগুলো কি আপনাদের?
হ্যাঁ ভাই, এগুলো আমার ভাই আঠারোটা।
কয়টা নিয়েছেন আজকে? আঠারোটা। এই যে দেখতে পাচ্ছি এই যে হাতির মতো গরুগুলো, এগুলো কি জাত ভাই?
ভাই এগুলো শাহিওয়াল পাকিস্তানি।
পাকিস্তানি না ভাই, এটা তো জার্সিটাই ভাই।
না ভাই, এটা করো,
ভাই ওজন কেমন আছে?
এটা সাত মন আছে ভাই।
সাত মন।
কমাবে না ভাই, কমাবে না?
ভাই একটু কম নেই, সাত মনের ভালো আছে, সাত মনের ভালো আছে
সাত মানে ভালো আছে। কেমন কি দাম চাইছেন বলেন? কেমন কি দাম চাইছেন?
ভাই। একশো সত্তর
একশো সত্তর। কম নেই নাকি একদম?
ভাই, কম আছে।
কম আছে। কত হলে ছাড়বেন ভাই?
পঁয়ষট্টি হলে ছাড়বো ভাই, পঁয়ষট্টি হলে ছাড়বো, পঁয়ষট্টি একবারে পঁয়ষট্টি, কম নাই, সিফ রেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। একবারে পঁয়ষট্টি না কম আছে আরো? সাত মনের ভালো আছে।
সাত মনের ভালো আছে।
আচ্ছা, তারপরে যেটা এটা তো হাতি ভাই, হাতি হাতি কেমন কি চাইছেন?
এটা রাজা মিয়া ভাই, হাতি হাতি ভাই, এটা হাতি ভাই, এটা সাড়ে তিনশো।
কেমন কি চাইছেন ভাই? সাড়ে তিনশো। ওজন আছে কেমন ভাই এটা?
এটা আনে আছে বারো মন।
বারো মনের কম নাই ভাই?
না ভাই কম নাই, ভালো আছে।
ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, বারো মনের ভালো আছে।
একবারে একবারে বলে দেন কত হলে ছাড়বেন?
এটা এটা তিনশো হলে ছাড়বো ভাই, তিনশো হলে ছাড়বো।
কত হলে ছাড়বেন? তিনশো হলে ছাড়বেন? কম নেই?
কম নাই ভাই, কম নাই, এক সিপ রেট তিনশো,
বাজারে দাম হয়েছে কেমন ভাই?
দুইশো আশি।
দুশো আশি। আরে মুসা ভাই কেমন আছে?
আরে ভাই ভালো আছি ভাই, কেমন আছেন?
এ কি নিয়ে আইছেন ভাই, কি নিয়ে আইছেন?
একের মাল একের।
এ কাশ্মীরি আপেল,
হ্যাঁ কাশ্মীর আপেল, এই দেখেন, এই দেখেন কি মধু মধু মধু, রসমালাই মধু, দেখছেন মাল?
মধু, রসমালাই, রসমালাই। ভাই এটা কেমন আছে?
এটা সাত মণ আছে ভাই, আছে কম নেই ভাই, বেশি আছে।
সাত মনের কম আছে না বেশি আছে?
যে এটা চাইলাম ভাই দুই লাখ টাকা, যে দাম দর এক লাখ ষাট পঁয়ষট্টি এরকম হচ্ছে।
আচ্ছা, কত চাইছেন ভাই এটা? দুই লাখ। দাম দর কেমন কি হলো? বেচা কিনা বলে দেন, একবারে বলে দেন ভাই, ফানির রেট এক লাখ আশি।
একদম এক লাখ আশি হাজার, এক লাখ আশি ভাই।
আর কমাবে না ভাই?
এগুলো দা আর কমে তো বেচার নিয়ে নেই ভাই।
আচ্ছা, আর ওই যে ওটা দেখতে পাচ্ছি, ওটা কয় মন আছে?
এটা আছে দশ মন বিলাস, দশ মন বিলাসের রাজা বাবু, এই যে রাজা বাবু ভাই, যে বাংলার ইতিহাস এই যে নেই, দশ মন বিলাস আছে ভাই।
দশ মন প্লাস। কম হবে না বেশি হবে ভাই? রাজা বাবু, এই বাংলার ইতিহাস নাকি? কয় মন আছে ভাই? কেমন কি চাইছেন?
লাইভ ওয়েট আছে আমরা বারোশো কেজি আছে প্রায়, বারোশো কেজি।
লাইভ ওয়েট বারোশো কেজি। কেমন কি চাইছেন ভাই?
এই টাকা চাইছি দুই লাখ আশি, দাম চা দুই লাখ আশি, বেচা আড়াই লাখ,
হ্যাঁ, দুই লাখ আশি চাই, আড়াই লাখ বিক্রি।
দুই লাখ পঞ্চাশ বেচা ভাই।
আচ্ছা, কেমন কি দাম হলো ভাই?
দাম হচ্ছে দুই লাখ বিশ তিরিশ।
দুই লাখ বিশ তিরিশ।
হ্যাঁ আছে আছে এখন অনেক ভাই, সবচেয়ে হাটের বেতাঘাটের সবচেয়ে বড়টা আছে ওই যে শোয়া হেন।
আর কি আছে ভাই? এ মেডু ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই ভালো আছেন?
গরু কয়টা আনিছেন?
গরু আছে একত্রিশটা ভাই, সব কোরবানি।
সব কোরবানি হবে? দেখতে পাচ্ছি একটা, এটা কি জাত ভাই?
এটা আড়াইশটা ফিরে দেন ভাই।
আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
এটা আছে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
জি ভাই, ওজন সাড়ে ছয় মন।
আচ্ছা, ওজন আছে কেমন ভাই? সাড়ে ছয় মন।
জি ভাই,
বেচা বিক্রি দাম বলে দেন একবারে।
এক লাখ পঁচাত্তর বিক্রি করবো ভাই, পঁচাত্তর।
এক লাখ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে দর্শকের বিক্রি হবে। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি জাত?
এটা অরিজিনাল লাশাল ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি চাইছেন এটা?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। ওজন আছে কেমন?
আর সাড়ে ওজন আছে ভাই, এক লাখ পঁয়ষট্টি বেছিল ভাই একবারে।
কেমন কি হলে বিক্রি করবেন একবারে? আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা,
এটা খরচ ভাই, এটা এক লাখ পঁচাত্তর বিক্রি করবো ভাই, সাড়ে ছয় মন।
এটা কত হলে বিক্রি করবেন? ওজন আছে কেমন? একবারে বলে দেন একবারে।
এক লাখ পঁচাত্তর,
তারপরে ওজন আছে কেমন?
সাড়ে ছয় মন। এটা আছে সাড়ে সাত মন, দুই লাখ পঁচিশ,
চাচ্ছেন কত? একবারে বলে দেন একবারে।
দুইশো দশ, দুইশো দশ, দুইশো দশ।
দুইশো দশ। একবারে দুইশো দশ। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা ওজন আছে কেমন?
এটা সাড়ে পাঁচ মন, দেড়শো।
কত চাইছেন? দেড়শো। বেচা কিনা?
এক লাখ পঁয়ত্রিশ।
একশো একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তারপরে যেটা দেখতে পাচ্ছি কত চাইছেন?
আর অরিজিনাল দেশাল ভাই। এটা চাইছি এক লাখ পঞ্চাশ।
বেচা বিক্রি কত?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। তারপরে যেটা আছে, ওরা কত চাচ্ছেন?
এটা আছে একশো ষাট।
একশো ষাট। বেচা কিনা?
একশো চল্লিশ ভাই।
একশো চল্লিশ একবারে।
জি ভাই।
আচ্ছা, তারপরে
এটা আছে খরচ ভাই, দাঁত দুটে।
কেমন কি চাইছেন?
এক লাখ পঁচিশ।
বেচা কিনা?
আঠারো ছিল ভাই।
তারপরে
এটা আছে এক লাখ পনেরো।
বেচা কিনা কত?
একশো পাঁচ।
আচ্ছা মিঠু ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight six double one four three two double five.
হ্যাঁ, ধন্যবাদ ভাই। দর্শক, আসছিলাম বেতাগা গরু হাটে, দেখাচ্ছিলাম কোরবানি গরু কেমন দামে বেচা কিনা হচ্ছে, তো জানতে পারলেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ।